মা দেখ দেখ। মা
কি বলতো?
হুম
এগুলো ভেন্ডি,
হুম
ভেন্ডি ভাজা হবে আর হবে রুটি। সকাল সকাল।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের সবাইকে আমার আরও একটি নতুন ভিডিও স্বাগত জানাচ্ছি। কারণ পয়লা বৈশাখে ভিডিও দিয়েছি এবছরের ভিডিও, তারপরে আর একটা ভিডিও দিতে পারিনি। আজকে দশ তারিখ, তো আজকে আবার আর একটা ভিডিও দিচ্ছি তোমাদেরকে, তো প্লিজ সবাই দেখে নিও। আর বন্ধুরা দেখো, পয়লা বৈশাখের দিনে তোমরা দেখেছো ভিডিওতে ছুটকির শরীরটা একটু খারাপ ছিল, তো তারপরের থেকে ছুটকির বাবারও শরীরটা একটু খারাপ হয়ে গেছে, প্রচণ্ড গরমে প্রেশার হাই হয়ে গেছে, আর অনেক কিছু প্রবলেম। তারপর আবার যে ছুটকির বোনেরও শরীর বেশি ভালো নেই, জ্বর সর্দি, তো এত অশান্তি নতুন বছর পড়া মাত্র, তাই ভিডিও বানানো হয়নি, তোমরা কিছু মনে করো না। অনেকদিন পরে আবার ভিডিও নিয়ে আসছি। ভিডিওগুলো একটু একটু করে ভিডিও করে রেখেছি, কিন্তু এডিট করতে পারিনি। সবারই শরীর অসুস্থ, ওদের সেবা যত্ন করতে আমার দিন চলে যায়। আর যেটুকু যেটুকু ফাঁকা টাইম পারি সেটুকুতে অন্য কাজ আরও অনেক কিছুই থাকে, তো তাই ভিডিওগুলো এডিট করা হয়নি। আজকে একটু কোনো রকম করে শর্টকাট করে এডিট করে দিলাম, তোমরা ভিডিওটা দেখে নিও। আর আমাদের নতুন বছর পড়া মাত্র যে দিনগুলো যাচ্ছে, একটা দিনও ভালো যাচ্ছে না। প্রথমে তো প্রথম দিনই তো ছুটকির পেট ব্যথা গ্যাস্ট্রিকের চাপের জন্য, তো তার দুদিন পর থেকে আবার ছুটকির বাবা শুরু হয়ে গেছে হাই প্রেশার আর অনেক কিছু, সেটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তো দেখো, এই যে যেদিন ডাক্তার দেখাতে গিয়েছিলাম তার মানে সেদিনই সকালবেলার ভিডিও। সকালবেলায় দেখো আমরা কী কী খেয়ে বেরিয়েছি, ভেন্ডি ভাজা আর হচ্ছে তোমার রুটি ভেজেছি, তারপরে ভাতও রান্না করেছি, সেটা তোমাদেরকে দেখালাম না। তো খাওয়া দাওয়া করে বেরিয়েছি ডাক্তার দেখানোর জন্য। এই যে দেখো ডাক্তার দেখাতে এসেছি ছুটকির বাবা। এই যে ডাক্তার এখানে এসে একটা ঠান্ডার বোতল নিতে গেছে, কারণ এত প্রচণ্ড গরম, এই গরমের কারণেই কিন্তু শরীরটা অসুস্থ হয়েছে।
দেখি দেখি কি কি আনছে বলো তো। তোমার তোমার বাবাই তোমার জন্য কি কি আনছে বলো তো? আর কি আনছে? আর কি আনছে? জুস। কেমন করে খাবে বলো তো, কেমন করে খাবে? দাম খুলে দিই।
খাও খাও খাও।
তো বন্ধুরা দেখো, শুটকির বাবা ডাক্তার দেখা শেষ, এবার রক্ত পরীক্ষা করার জন্য রক্ত নিচ্ছে। তো অনেক কিছু টেস্ট লিখে দিয়েছে, রক্ত পরীক্ষায় আছে দু তিন ধরনের, তারপরে আবার আছে ইসিজি করতে বলেছে। তো আমরা আগে দেখো রক্তটা দিয়ে নিচ্ছি। রক্তটা দেওয়া হয়ে গেলে একটু হাঁটাহাঁটি করে এসে তারপরে যে ইসিজি, এটাকে ইসিজি বলে না পিসিজি বলে আমার ঠিক মনে নেই। তো দেখো আমরা তো গরিব মানুষ, ডাক্তারখানা গেলে না আমাদের মানে অনেক কষ্ট করে যে টাকাটা উপার্জন করে সেটা কোনো দামই থাকে না। এখানে পয়সা দাও, ওখানে পয়সা দাও, আর এক নিমেষে কতগুলো টাকা চলে গেল, আবার অনেক কিছু বাকি আছে।
চলো এখন বাড়ি যাচ্ছি, ডাক্তার দেখা হয়ে গেল, টাটা করে দাও।